আমার মিনি কিচেনের মধ্যে সব কিছু করা এখন শেষ পর্যায়ে, এখন শুধু অনেক কিছু অ্যাড করব, হাঁড়ি পাতিল অ্যাড করব। তো এখানে কিন্তু সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন লেপে নিচ্ছি, পুরোটা উঠান ভালো করে লেপে নিলাম। অনেক জায়গায় আঁকা বাঁকা ছিল, উঁচু নিচু ছিল, ওই দিক দিয়ে আরও কাদা দিয়ে তারপরে ভরাট করে ভালো করে সমান করে নিচ্ছি। তারপরে চুলাটাও একটু আঁকা বাঁকা ছিল, এটাও একটু সমান করে নিয়েছি। ভিতরে কিছু ময়লা ছিল, তো একটু আগুন ধরিয়েছিলাম যাতে চুলাটা শক্ত হয়। তো ভিতর থেকে ময়লাগুলা বের করে নিলাম, তারপর আমি ভালো করে লেপে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার কাজ প্রায় শেষ। এখন এই রান্নাঘরে আমি অনেক কিছু সাজাবো, এটাই শুধু বাকি আছে। এখানে হাঁড়ি পাতিল তৈরি করতে হবে, অনেক কাজ, অনেক কাজ করতে হবে। তবে রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু করা হয়ে গেছে। এখন কিন্তু আমি এই চুলার মধ্যে অনায়াসে রান্না করতে পারি। এই মিনি কিচেনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। এভাবে সবটা লেপে নিলাম। তো আঁকা বাঁকা ছিল, এটার মধ্যে ভালো করে কাদা দিয়ে দিয়ে সমান করে নিচ্ছি। কেমন লাগলো আমার এই মিনি কিচেনের আইডিয়া তো কমেন্ট করতে ভুলবেন না। বড় রান্নাঘরে তো রান্না করে খেলাম, তো এখন ছোট রান্নাঘরে রান্না করে খেয়ে দেখি কীরকম লাগে। অনেক আপুদেরকেই দেখি মিনি কিচেনে রান্না করে, তাদের অনেক অনেক ভিউজ। তো আমি ভাবলাম আমিও ট্রাই করে দেখি, যদিও কিছু একটা হয়। এক বছর যাবৎ পেজে সময় দিচ্ছি, কিছুই হচ্ছে না, তাই একটু মিনি কিচেন নিয়ে কাজ করে দেখতেছি কীরকম হয়। ভিউজ যদি ভালো আসে তাহলে অবশ্যই মিনি কিচেনে রান্না করব, আর যদি না আসে তাহলে আর করব না। এতদিন যাবৎ পেজে অনেক সময় দিচ্ছি, অনেক দিন কষ্ট করে যাচ্ছি, কিন্তু কোনো ফলাফল পাচ্ছি না, জানি না কবে পাবো। তো এই বারান্দায় কিন্তু আমি কয়েকটি হাঁড়ি পাতিল রাখবো সাজিয়ে, তারপরে এখানে আর অনেক কিছু আনতে হবে, অনেক কেনাকাটা বাকি আছে। রান্নাঘরের জন্য ভালো করে সাজাতে হলে অনেক কিছুর প্রয়োজন। তো আশা করি সব কিছু আস্তে আস্তে নিয়ে আসবো। অবশ্যই ফলো করে রাখবেন যাতে করে পরের ভিডিও আবার দেখতে পারেন। এই কিচেনে রান্না করলে তো আমার মেয়েরা মহা খুশি, তাদের নাকি অনেক আনন্দ লাগে এই কিচেনে রান্না করলে। মিনি কিচেনটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, আমার নিজের কাছে খুব ভালো লাগে দেখতে। আমি শখ করে এটা বানিয়েছি, দেখা যাক এটা দিয়ে কিছু হয় কিনা। মেয়েদেরকে বলতেছি এখন থেকে রান্নাঘরে রান্না করে তোমাদেরকে খাওয়াবো, তারা তো অনেক খুশি। এভাবে আমার সব লেপালেপি শেষ হয়ে গেছে। তো এখন আমার আর কোনো কাজ নাই। তো আজকে একটু হালকা পাতলা রান্না করব, ডিম ভাজি করে দেখব কি অবস্থা। প্রথম উদ্বোধন করব ডিম ভাজি করে। পরের ভিডিও দেখতে আমার পেজটা ফলো করে রাখবেন। পরবর্তীতে কিন্তু এই কিচেনে রান্নার ভিডিও আসতেছে। মিনি কিচেনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।